শহর জুড়ে শীতের আমেজ, সামনে ক্রিসমাসও রয়েছে। এই সময় নতুন স্বাদের খাবার খুঁজছেন? আচ্ছা, গোয়ানিজ খাবার হলে কেমন হয় বলুন তো? ভাবছেন কলকাতায় বসে গোয়ার খাবার পাবেন কোথায়? দিচ্ছি তার সন্ধান। চলে আসুন দক্ষিণ কলকাতার বাঁশদ্রোণীতে। সেখানেই গোয়ানিজ খাবারের পসরা সাজিয়ে শুরু হয়েছে গোয়া পপ আপ। পৌষ্টিক লাইফ অর্গানাইজেশন নামে একটি সংস্থা দুদিনের এই গোয়ানিজ ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছে। সেখানেই পেয়ে যাবেন গোয়ার special mutton vindaloo, Goan forminhas, prawn balchao, arroz refogado, কিশমুর, mackerel রেচাডো, সঙ্গে বিশেষ শরবত কোকুমো। উপরি পাওনা হিসেবে রয়েছে গোয়ান সবুজ চাটনি বেবিকানা। শেফ শ্যারন ওয়াজ জানিয়েছেন, ক্রিসমাসের জন্য তারা গোয়ানিজ খাবার নিয়ে কলকাতায় এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছেন। তার ঠাকুমার recipe mutton vindaloo, prawn balchao, বেবিকানাও রয়েছে।
हम लोग का स्पेशलिटी है और what you say vindaloo, mutton vindaloo, और it's made during Christmas time. हमें क्रिसमस टाइम के और सब फेस्टिवल के टाइम हम लोग बनाते हैं। और and the only reason it's it's my great grandmother's recipe. So the vindaloo is special, and also the uh, prawn uh, salad is good, and the bibikana is the speciality of Goa, and the red rice.
পৌষ্টিক লাইফ অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত রুথ চট্টোপাধ্যায়ের কথায়, তারা বিভিন্ন সময় একাধিক ধরনের কুইজিন নিয়ে এমন খাওয়া দাওয়ার আয়োজন করে এসেছেন। এবার শীতে তার গোয়ার খাবার নিয়ে কলকাতাবাসীর মন জয় করতে চান।
আমরা এই নিয়ে অনেকগুলো এরকম টাইপের পপ আপ করলাম। আমরা শুরু করি যে যেমন পান্তা ইন্ডিজিনাস খাওয়ার, ঠিক আছে, বা ট্র্যাডিশনাল খাবার নিয়ে আমরা শুরু করি। তারপরে আমাদের মনে হয় যে why not শুধু বেঙ্গল কেন, অন্যান্য স্টেট সেটাকেও যদি আমরা আনতে পারি। তো এর আগে একটা আমরা করেছিলাম, যেমন কাশ্মীরি পপ আপ করা হয়েছিল, এবার সেই জন্য গোয়ান পপ আপ করা হয়েছে। আমাদের একজন বন্ধু রয়েছেন Sharon Vaz, she is a home chef, আর মানে she is pro pro in authentic Goan cuisine. তো সেই জন্য আমরা ভাবলাম যে এটা একটা করা যেতে পারে। এবং আমাদের একটা জিনিস হচ্ছে যে আমরা ইন্ডিজেনাস ফুড সেটাকে রাখতে চাইছি, ফিরিয়ে আনতে চাইছি as a movement of safe food, মানে সেফ ফুড মুভমেন্টে। তো সেই জন্য তার সঙ্গে why not traditional recipes and why not the different states of India.
শনিবার গোয়ার খাবার খেতে অনেকে ভিড় করেছিলেন এই ফুড পপ আপে। চেখে দেখলেন mutton vindaloo, mackerel রেচাডো।
Great experience.
ইনফ্যাক্ট এখন যা ওয়েদার, তাতে গোয়ার কথাই মনে হচ্ছিল এবং food ওয়াজ অ্যামেজিং। অনেকভাবে আমাদের বাঙালি খাবারের সাথে কিছু কিছু মনে করিয়ে দিল, কিন্তু very authentic Goanese food. Sharon has done a wonderful job. আর যিনি হোস্ট, তিনি আমার স্কুলের বন্ধু, তিনি এটা হোস্ট করার জন্য তাকে thank you. Sweet থেকে শুরু করে, মানে আমি পিছন থেকে শুরু করছি, কারণ আমি এখন মোটামুটি শেষ করে এনেছি আমার খাবার। অ্যামেজিং, I mean এত ভালো খাবার, খুবই ভালো লেগেছে। কলকাতার বাঙালিরা খুব একটা ম্যাকারেল খায় না, কিন্তু ম্যাকারেল ওয়াজ অসাম। আর তাছাড়া মাটন ভিন্ডালুটা তো আঙুল চেটে চেটে খেতে হয়েছে আর কি।
রণদীপদের রিপোর্ট, the wall.